Google বাজারে নতুন একটা AI Tools নিয়ে এসেছে, যারা ইউআই ডিজাইনার অর্থাৎ ইউজার ইন্টারফেস ডিজাইনার এবং সফটওয়্যার ডিজাইনার, তাদের জন্য একেবারে ফাটাফাটি। জাস্ট ওয়ান ক্লিক করে আপনি যে কোনো অ্যাপস ডিজাইন করতে পারবেন, যে কোনো একটা, এবং সেটা হচ্ছে free apps, website, software, U I design, user interface design সব কিছুই করতে পারবেন শুধুমাত্র একটা ক্লিক করেই, একটা এআই, এবং তাও আবার ফ্রি, এবং সেটা আবার বানিয়েছে গুগল। এখন সেটা আমরা একটু দেখি আসলে সেটা কীভাবে কাজ করে এবং ফ্রিতে কাজ করে, তাহলে বুঝতে পারবেন। তো আমরা প্রথমে হচ্ছে গুগল ডট কমে চলে যাই। গুগল ডট কমে যাওয়ার পরে আমরা লিখি হচ্ছে Stitch, হুম Stitch S S T I T C H, Stitch dot A I. Stitch dot A I লেখার সাথে সাথে এই ধরনের ওয়েবসাইট চলে আসবে। তারপরে আমরা এখানে ক্লিক করব প্রথমটাতে, স্টিচ ডট স্টিচ ডট এআইতে। দেন হচ্ছে আমাদের এখানে ক্লিক করতে হবে। দেখেন এখানে চলে আসবে। আপনি যদি সাইন আপ করা না থাকেন তাহলে সাইন ইন করে নেবেন যে কোনো গুগল অ্যাকাউন্ট থেকে জিমেল দিয়ে। তারপরে হচ্ছে এখানে দেখেন একটা লেখা আছে পুরো চ্যাট জিপিটির মতোই। আপনি যদি চান যে যে কোনো একটা মানে অ্যাপস বানাবেন, suppose I want to make an apps for housemate who helps the owner etcetera দিলাম। তো আমি এটা দিলাম এবং সেটা মোবাইল অ্যাপস লিখে দিলাম। একটা জাস্ট হাউস মেডদের জন্য মানে সে একটা ওয়েব অ্যাপস বানাতে বলেছি। এখন দেখেন সে ওকে করলাম, করার পরে could you please provide more details about the app you'd like to create to start, what kind of tasks will the housemate perform the home owner. সে জিজ্ঞেস করছে কি ধরনের কাজ হাউসমেট করতে পারে। হুম housemate search, call, track, find customer et cetera দিলাম। তো আমি বললাম যে to clarify, you are looking for design and app for a housemate, assume you means a housekeeper or home assistant that include feature of searching, calling, tracking task and finding the information among other things is correct? Yes please. And সেখানে কী কী থাকবে? If so here are some potential apps. অ্যাপসের মধ্যে কী কী থাকছে? হোম বাটন থাকছে, সার্চ অপশন থাকছে, call messenger, task management, tracking, profile setting. Yes, আমি লিখে দিলাম ইয়েস প্লিজ। হুম এখানে লিখে দিলাম ইয়েস প্লিজ।
তো এখন সে যেটা বলেছে সে অনুযায়ী মানে মানে আমি বললাম যে ঠিক আছে, আর যদি চাইতাম যে না এটা আসলে এখানে কিছু এডিট দরকার, সে সে এডিট করতে পারতাম। এখন দেখেন ডান পাশে সে কতগুলা সে জেনারেট করার চেষ্টা করছে, পুরো অ্যাপসটাই সে ডিজাইন করে দিবে। এই ডিজাইনটা আমরা চাইলে ফিগমাতেও ব্যবহার করতে পারি এবং ফিগমাতে নতুন করে ইউআই সংযোজন বিয়োজন করেও কাজটা করতে পারি। আগে আমরা দেখি জেনারেট অ্যাপসটা কীরকম। আপনারা যারা সফটওয়্যার ডেভেলপার, কনসালটেন্ট, সবার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, দেখেন এই যে সে ইউআই ডিজাইন করে দিল। আপনি যদি চান যে মানে এই ডিজাইনটার পুরোপুরি কালার চেঞ্জ থেকে শুরু করে অন্যান্য কিছু আপনি চেঞ্জ করবেন, সেটাও আপনি করতে পারেন। জাস্ট আপনি এখানে লিখবেন, তাইলেই সে ডেভেলপ করে দেবে। Whatever you want this Stitch can generate the U I, user interface বানাতে পারবে সে। তো যাই হোক, এটা আমাদের মূল, এটা হচ্ছে হোম বাটন। হুম, দেখেন হোম বাটনে সে কী কী দিতে পারে একটা হাউসমেট অ্যাপসের জন্য। Clean the living room, vacuum the bedroom, mop the kitchen, clean the bathroom. আপনি চাইলে এই সমস্ত অপশনগুলোকে আলাদা আলাদা করতে পারেন। হ্যাঁ, তারপর quick action, contact housekeeper, view schedule etcetera. এখন আমি যদি চাই যে এই ডিজাইনটা কে আমি ফিগমাতে, হ্যাঁ ফিগমা তো আপনারা জানেন ফিগমা কি, ফিগমাতে গিয়ে আরও সুন্দর করে করতে চাই তাহলেও করতে পারবো, অথবা আপনি চাইলে এটাকে রাইট ক্লিক করে সেভ করতে পারবেন এবং এটা যদি চান যে কোড জেনারেট করতে সেটাও আপনি করতে পারবেন, অ্যাটসেট্রা এটসেট্রা সব কাজই করতে পারবেন। And it's Google, it's completely free at this moment. যাই হোক, এখন আমরা চলে যাব আপাতত ফিগমাতে কীভাবে নিয়ে যাওয়া যায়। হুম, মনে করেন এটাকে, এই হাউসকিপার ড্যাশবোর্ডটাকে আমি নিয়ে গেলাম, এখানে হোম টাস্ক আছে, এটা আমি কি করব, ফিগমাতে ক্লিক করব। হ্যাঁ, ফিগমা ক্লিক করলাম, ফিগমা এখানে কন্ট্রোল ভি চাপ দিলে এখানে লেখা আছে design copy to clipboard, press comma command plus V, ঠিক আছে। সো আমি যদি চাই যে এটা এখন আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম আর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তো আমরা চলে যাবো হচ্ছে ফিগমাতে। ফিগমা ফিগমাতে যাওয়ার পরে ফিগমার প্রথমে এটা আসবে। তা ফিগমাতে আপনি মানে সাইন আপ করা থাকলে তো অবশ্যই সুবিধা হবে। তা আমি যেটা করব, আমার সাইন আপ করা আছে, আপনি চাইলে গুগলের মাধ্যমে তাও ফিগমা করে মানে সেটা করতে পারবেন। তো আমি আসলে ক্রিয়েট করলাম, এই যে ডান পাশে যেটা আছে ক্রিয়েট দিলাম। হ্যাঁ, তো ক্রিয়েট করার বাটন ক্লিক করার পরে সে এই অপশনটা আনবে। আনার পরে আমি যেটা করতে পারি, এখানে নাম দিতে পারি ফিগমার হাউসকিপার।
হ্যাঁ, এখানে দিয়ে দিতে পারি। অ্যান্ড তারপরে আমি এই জায়গায় কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিতে পারি। এ দেখেন, কন্ট্রোল ভি চাপ দিলাম, আমার স্টিচ এআই এর এইটা জিনিসটা ফিগমাতে যখন চাপ দিলাম তখন সে কপি করলো সেটা অ্যাপসটা, এবং এখানে যখন আমি পেস্ট করলাম কন্ট্রোল ভি চেপে তখন সে ফিগমাতেও চলে আসলো। এটা চাইলে আপনি বিভিন্নভাবে ইস্যু করতে পারেন, পেজ ওয়ান, পেজ টু, এখানে আপনি যা যা আছে সব কিছু মানে স্টিচ ডিজাইনের মাধ্যমে আপনি আরও নতুন নতুন ডিজাইন এসে করতে পারেন। মনে করেন আমি যদি এটাতে রাইট করি, আনগ্রুপ করি, সব কিছু আলাদা আলাদা আনগ্রুপ হবে, এই যে টাস্কগুলো আনগ্রুপ হলো। তারপরে এটাকে যদি আমি এখানে করি ফ্রেম ওয়ান, এই যে ডিটাচ করা হলো, এগুলো আলাদা আলাদা ডিটাচ হয়ে গেছে। প্রতিটা বাটনগুলোকে আপনি চাইলে আরও সুন্দর করে ডিজাইন করতে পারেন if you want. হুম, এখানে দেখেন সব আলাদা আলাদা ডিজাইন। সো এত সহজে আপনি একটা ইউআই ডিজাইন করতে পারেন, যে ইউআই ডিজাইনটা এখন যে কোনো developer, programmer, DevOps, system analyst, senior system analyst, whatever, I T manager, I T related যে কোনো পার্সনের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। কারণ আপনি সফটওয়্যার ডেভেলপ করবেন, অ্যাপস ডেভেলপ করবেন, আপনার জন্য ইউআই রেডি। যে ইউআই তৈরি করতে লক্ষ লক্ষ টাকা খরচ হতো, ইউজার ইন্টারফেস, সেই ইউআই এখন রেডি হয়ে গেছে। এখন স্টিচ তো আসলে সে কোডও জেনারেট করছে, ফলশ্রুতি হচ্ছে যে এখন জাস্ট বলার সাথে সাথে website, email, website, software, apps তৈরি হয়ে যাওয়ার মতো প্রসেসে চলে গেছে গুগল। গুগলের বলে না, গুগলের মায়ের শেষটাইতে। আচ্ছা, এখন যদি আমরা এটা তো করলাম, এখন যদি আমি বলি যে না, মানে আমি স্টিচে আবার যাই, স্টিচে যাওয়ার পরে আমি যদি বলে যে না আমার একটা ওয়েব ফ্রেন্ডলি জিনিস দরকার, হ্যাঁ মনে করেন এই যে ওয়েব ওয়েব ফ্রেন্ডলি দিলাম, এখানে লেখা আছে create a dashboard for indoor plant care with watering schedule, sunlight requirement per plant and fertilization remember and a public website দিলাম। এই যে এখানে মোবাইলের বদলে আমি ওয়েবসাইট দিলাম। মোবাইলে যখন চাপ দিল সে একটা গোলাপি কালারের মধ্যে চলে আসবে, ওয়েবসাইট দিলে সে ব্লু কালারের মধ্যে চলে আসবে। তো আমি জেনারেট করে দিলাম, জেনারেল জেনারেট ডিজাইন করে দিলাম। সো সে এখন যেটা করবে সে হচ্ছে ওয়েবসাইটের পুরোপুরি একটা ইউআই করবে, ইউজার ইউজার ইন্টারফেস ডিজাইন করবে। ইউজার ইন্টারফেস ডিজাইন করার পর সেটা আমরা যদি ক্লায়েন্টসের কাছে প্রেজেন্ট করতে চাই সেটাও আমরা করতে পারবো। নিজের যত ধরনের ওয়েবস, নিজের যত টেক আইডি আছে সেই টেক আইডিগুলোকে আমি খুব সহজে আমরা খুব সহজে আমরা সেটাকে রিপ্রেজেন্ট করতে পারবো, তাই না? মনে করেন আপনার এখন আইডিয়া কিলবিল করছে মাথার ভিতরে, আপনি ডিজাইন করতে পারছেন না ওয়েবসাইটটাকে বা আপনার IT প্রোডাক্টটাকে, এই কিন্তু সেই ডিজাইনটাকে আপনাকে সুন্দর করে জেনারেট করে দিব। So don't worry, if you have idea, generate the apps. If you idea if you have idea, আপনার কাছে আইডিয়া আছে, আপনি ওয়েবসাইট বানান, আপনি সফটওয়্যার বানান, আপনি অ্যাপস বানান কমপ্লিটলি ফ্রিতে। যাই হোক, আমরা স্টিচটা দেখেন, এখানে সে অলরেডি জেনারেট করা শুরু করছে। একটু ধৈর্য ধরছি। দেখেন রেডি হয়ে গেছে ভাই, আপনার ওয়েবসাইট রেডি। এখানে আস্তে আস্তে রেডি হচ্ছে। আপনার এখান থেকে আপনি কোড নিতে পারবেন, আপনি সব কিছু করতে পারবেন। Where the designer mate, just cry please, because the this tools is taking your mid level jobs mate. দেখুন সে ডিজাইন করে দিচ্ছে, আমি জাস্ট লিখেছি। আহ যাই হোক, this is the fact of this. এবং সে সাধারণত ছয়টা পেজ পর্যন্ত মানে ডিজাইন করে দেয় আর কি, সেটা বুঝতে পারছেন? অসাধারণ না? সিম্পলের মধ্যে রেখে দিছে। এবং আমি চাইলে এটাকে কপি করে এডিট করতে পারি, ফিগমাতে পেস্ট করতে পারি, কিছু কিছু ক্ষেত্রে আমরা কোড করতে পারি, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা কেমন লাগলো? গুগল স্টিচের জন্য দোয়া করবেন না বদদোয়া দিবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি দোয়া করব, কারণ এটা আমার জন্য প্রচণ্ড হেল্পফুল হয়েছে। অবশ্যই কমেন্টে লিখবেন, আর কী ধরনের ভিডিও চান আমার চ্যানেলে সেটাও জানাবেন। Take care.